সুন্নি, শাফি, হানাফি, মালিকি, হাম্বলি, চিশতি, সাবরি, তরিকত, হাকিকত, মারেফত, মাইজভান্ডার, আটরশি, ফুরফুরা, তিলি, পলি, লাখো কোটি আছে। এগুলা তারা নিজেরা বিভক্ত হয়েছে। হওয়ার পরে নিজেদের বিভক্তির কারণে ওয়ামাখতালাফাল্লাযীনা উতুল কিতাব, আল্লাহ যে কোরআনুল কারীম দিয়েছে, আল্লাহ যে জীবন ব্যবস্থা সুন্নাহ দিয়েছে, এরা নিজেদের দলের বিভক্তির কারণে, নিজেদের সমস্যার কারণে আল্লাহর পক্ষ থেকে আনিত কিতাব, নাজিলকৃত কিতাবের প্রতি বিদ্বেষ পোষণ করেছে। এজন্য কেউ বলে নবী মাটি, কেউ বলে নবী নূর, কেউ বলে আল্লাহ সব জায়গায় বিরাজমান, আবার কেউ বলে আল্লাহ আরশের উপরে সমাসীন। এদের আল্লাহই ঠিক নাই। কারো আল্লাহ সব জায়গায়, কারো আল্লাহ আরশে, কারো নবী মাটি, কারো নবী নূর। এটা কি আল্লাহর প্রবলেম? কোরআনে কি স্পষ্ট নাই নবী কি, আল্লাহ কোথায়, এটা কি স্পষ্ট নাই? এগুলা তারা নিজেদের দলীয় কুন্দল, নিজেদের আকীদাগত কুন্দল, নিজেদের মানহাজগত কুন্দল, নিজেদের ভালো লাগা, নিজেদের প্রবৃত্তির শিকার, নিজেদের লজিক। আমার মনে হয় এটাই ঠিক, রাইট, আসলে তো এরকম, ওই অমুক এটা বলছে, হ্যাঁ, তারা এই ধরনের যুক্তি যৌক্তিকতায় নিজেদের বিদ্বেষের কারণে তারা কোরআনকে অবহেলা করে, অমান্য করে। কোরআনের কোনো প্রবলেম নেই। আল্লাহ বলছে মা ফারাতনা বিহি মিন শাই, আমি কোরআনে কোনো কিছু অপরিপূর্ণ রাখি নাই। এরা বলে যে সব কিছু কি কোরআনে পাওয়া যায়? এরা বলে। আল্লাহ বলে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে সহজ করেছি। I made this Quran very easy, easy, easiest ওয়েতে করেছি। এরা বলে কোরআন কি সব মানুষ পারবে? বারো উলুমের জ্ঞান না হলে কি কোরআন পারে? বারো উলুমের জ্ঞান না হলে কি আর ইসলামী কথা বলা যায়? বারো উলুমের জ্ঞান না হলে কি আর আলেম হয়? মাপবে কে? কোনটা বারো উলুম, কোনটা এগারো উলুম, কোনটা দশ উলুম, মাপবেটা কে? কিসের ভিত্তিতে মাপবো? যেখানে আল্লাহ নবী বলছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, প্রচার করো যদি পারো একটি আয়াত, সেখানে বারো উলুম, এগারো উলুম, দশ উলুম, নয় উলুম মাপবো কেমনে আমি? মাপকাঠি পাল্লা কই? যেখানে আল্লাহ কোরআনকে বলে, কোরআনের মধ্যে আল্লাহ বলেছে যে আমি কোরআনকে সহজ করেছি কাদের জন্য জানেন? সবার জন্য না, যে উপদেশ গ্রহণ করবে তার জন্য আমি কোরআনকে সহজ করেছি। তোমাদের মধ্যে কেউ কি উপদেশ গ্রহণ করবে? আল্লাহ প্রশ্ন করতেছে, আল্লাহ প্রশ্ন করতেছে, এই তোমরা কি উপদেশ গ্রহণ করবা কোরআন থেকে? তাইলে আমি কোরআনকে সহজ করেছি তোমার জন্য। এরা বলে কোরআন কঠিন। তো এগুলা কি কোরআনের প্রবলেম নাকি নিজেদের প্রবলেম? দলীয় প্রবলেম।
আল্লাহ কোরআনে বলছে মা ফাররাতনা বিহি মিন শাই, আমি এই কোরআনুল কারীমে কোনো কিছু অপূর্ণ রাখিনি, কোনো কিছু বাদ দেইনি। এরা বলছে কোরআনে হাদিসে কি সব কিছু আছে? কিছু কিছু নিজেও বলতে হয়। এখন আপনি এদের সাথে কি করবেন? ও বলছে কোরআনে সব নাই, কোরআনে আল্লাহ বলছে কোরআনে সব আছে, ও বলছে কোরআন কঠিন, কোরআনে আল্লাহ বলছে যে কোরআন সহজ। এগুলা নিজেদের কোন্দল। যাই হোক, ওয়ামান ইয়াকফুর বিআয়াতিল্লাহ ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। ও অশ্বতলার মানুষ, তোমরা যারা নিজেদের বিদ্বেষ, নিজেদের দলীয় কোন্দল, নিজেদের বিশ্বাস, নিজেদের বাপদাদার বিশ্বাস, নিজেদের অনেক বছর বহু বছর থেকে মেনে আসা কোনো পথ পন্থা অবলম্বন করে যারা আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কিতাবের বিদ্বেষ করো নিজেদের বিদ্বেষের জন্য, যারা তোমরা এগুলো মতনৈক্য করো, আল্লাহ বলছে যে যে ব্যক্তি আল্লাহর আয়াতকে অস্বীকার করে, ফাইন্নাল্লাহা সারিউল হিসাব, নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসেব গ্রহণকারী। আপনি কি বুঝছেন দ্রুত হিসেব গ্রহণকারী কি? আমরা বলি না এমনি যাবি এমনি আইবি, বলি কি না? এর থেকে আরো জলদি হিসেব গ্রহণ করে আল্লাহ। এটা কত দ্রুত এটা আমরা কেউ মাপতে পারবো না, মানে এর কোনো উদাহরণ উদ্ধৃতি নেই যে কত দ্রুত আল্লাহ হিসাব গ্রহণ করে। এই যে দ্রুত বলতেছি, এই যে চোখ বন্ধ করে চোখ খুলতেছি, আল্লাহু আ'লাম, আল্লাহু আ'লাম কত দ্রুত। আল্লাহর কাছে আসলে দ্রুত কি? যেমন বোরাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে মেরাজে নিয়ে গেছিল, সে কত দ্রুত গতি ছিল, কত শত বছরের পথ কত দ্রুত গেছে। তো আসলে দ্রুত কি এটা আমরা জানি না, বাট আমাদের কল্পনাতীত দ্রুত আল্লাহ হিসাব গ্রহণ করবে। মানে আল্লাহ আপনার মাপ ঝোপ ব্যালেন্স, আপনি কি করছেন না করছেন, অন্যায় ন্যায়, এগুলো মাপার জন্য বেশি সময় লাগবে না আল্লাহর, কারণ আল্লামুল গুয়ুব, তিনি অগ্রিমও জানে আমরা কি করব।